আপনারা এখানে দেখতে পাচ্ছেন শত্রুকে চিরতরে দমন ও নাশ করার কুফরি তাবিজ। নতুন চাঁদ ওঠার পর এই কাজটি করতে হবে। পুরাতন কবর থেকে সামান্য মাটি আনুন, জবা ফুলের কলি ও গোলাপ জল মিশিয়ে কালি তৈরি করুন। এই কালি দিয়ে কাগজের উপর এই তাবিজটি লিখুন। লেখার ক্ষেত্রে কোনো কাটাকাটি বা ভুল করা যাবে না। সঠিকভাবে তাবিজটি লিখুন। তাবিজের নিচে লিখুন, অমুকের পুত্র অথবা কন্যা অমুক ধ্বংস হোক অথবা নাশ হোক, এটা লিখে দিন। এরপর এই তাবিজটিকে ভাঁজ করে আগুনের মধ্যে জ্বালিয়ে দিন। এই কাজটি টানা 7 দিন পর্যন্ত করুন। এখন আপনি যদি এই তাবিজের সম্পূর্ণ নিয়ম সম্পর্কে জানতে চান, কিভাবে এই কাজটি করতে হবে, এবং আপনি যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখেন তাহলে এর নিচে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, এখানে পিন করে দেওয়া হয়েছে। এবং আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel visit করুন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। এছাড়াও আমাদের ভিডিওগুলো প্লেলিস্ট আকারে সাজানো হয়েছে, আপনি খুব সহজেই আপনার প্রয়োজনীয় বিষয়টি দেখতে পারবেন। ধন্যবাদ।